দুর্ঘটনায় গুরুতর জখম শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী। সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই মামলার অন্যতম সাক্ষীর গাড়িতে ট্রাকের ধাক্কা। দুর্ঘটনায় আহত হয়েছেন শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষ। তার ছেলে এবং গাড়ির চালকের মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় গুরুতর জখম শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলা ঘোষ। সন্দেশখালীর শেখ শাহজাহান, যার বিরুদ্ধে সিবিআই মামলার অন্যতম সাক্ষী ছিলেন এই ভোলা ঘোষ, তার গাড়িতে ট্রাকের ধাক্কা।
আজকে সকাল ৯টা নাগাদ বাসন্তী হাইওয়েতে বয়ারমারি পেট্রোল পাম্পের কাছে মালঞ্চর দিকে একটি গাড়িতে করে যাচ্ছিলেন ভোলানাথ ঘোষ, তার ছেলে ৩২ বছর বয়সী সত্যজিৎ ঘোষ এবং গাড়ির চালক শাহানুর মোল্লা, যার বয়স ২৭ বছর। এবং ছেলে এবং ছেলে শাহানুর মোল্লা চালকের পাশে ছিল, ভোলানাথ ঘোষ পেছনের সিটে ছিলেন। এবং সেই সময় উল্টো দিক থেকে আসা ট্রাকটি উল্লেখযোগ্যভাবে যেটা ঘটনা, যে ট্রাকটি প্রচণ্ড গতিতে আসছিল, ট্রাকটি সরবেড়িয়ার দিকে যাচ্ছিল এবং ট্রাকটি খালি ছিল। সেই খালি ট্রাকটি সজোরে ধাক্কা মারে গাড়িতে, গাড়িটি দুমড়ে মুচড়ে রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায়। বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং নয়নজুলি থেকে রক্তাক্ত অবস্থায় গাড়ির চালক শাহানুর মোল্লা এবং ভোলানাথ ঘোষ, যিনি এই শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী, তার ছেলে সত্যজিৎ ঘোষ, তাদেরকে রক্তাক্ত অবস্থায় নয়নজুলি থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়। ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়েছে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং ভোলানাথ ঘোষকে নয়নজুলি থেকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা, তাকে গুরুতর জখম অবস্থায় মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিক চিকিৎসার পর তিনি অন্যত্র কোথায় ভর্তি হয়েছে সেটা পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, ঘাতক ট্রাকটি কার? ঘাতক ট্রাকটির যে নাম্বার, সেখান থেকে দেখা যাচ্ছে যে সরবেড়িয়ার বাসিন্দা নজরুল নামে এক ব্যক্তির, এবং সেই গাড়িটি কে চালাচ্ছিল এখনো পুলিশের কাছে স্পষ্ট নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বয়ারমারি পেট্রোল পাম্প যে জায়গাটা, তার ভৌগোলিক অবস্থান, সেখানে রাস্তার মধ্যে বাসন্তী হাইওয়েতে একটি বাঁক রয়েছে, সেখানে সাধারণত প্রচণ্ড গতিতে কোনো গাড়িই চলে না। কেন ট্রাকটি সজোরে এসে ধাক্কা মারলো সেই নিয়ে প্রশ্ন উঠেছে এবং সেই নিয়ে ক্রমশ রহস্য দানা বাঁধতে শুরু করেছে। ন্যাজাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত ঘাতক ট্রাকের চালকের কোনো হদিশ পাওয়া যায়নি, তার খোঁজ চালানো হচ্ছে। কিন্তু যে ট্রাকের নাম্বার, সেখান থেকে দেখা যাচ্ছে যে ট্রাকটি নজরুল নামে এক ব্যক্তির এবং এই নজরুলের বাড়ি সরবেড়িয়া এলাকায়। তাহলে চালক কে ছিল, ঘটনার পর চালক কোন দিকে পালিয়ে গেল সে ব্যাপারে এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
ভোলা ঘোষের কে হন?
বড় ছেলে বিশ্বজিৎ ঘোষ, আমার ভাই, একটাই ভাই। আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল ভাইকে, বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনাতেনা ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে।
শাহজাহান শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায় এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে। সেই উদ্দেশ্য করেও সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। কোনো দুর্ঘটনা না, খুন, 100% খুন। সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মুসলিম শেখ আর সবিতা রায়, মুসলিম শেখ সবিতা রায় ফোন করে, ওর বউয়ের সাথে কথা হয় কন্টিনিউ। এর আগেও অনেকবার এই নিয়ে কমপ্লেন হয়েছিল যে ওর বউয়ের সাথে কথা হয় শাহজাহান শেখের, আর ওই মুসলিম শেখ সবিতা ওদের সাথে কথা হয়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।